তাদের চিকিৎসকরা তাদের প্রাণের দাবি, তাদের বেঁচে থাকার জন্য, তাদের জীবনযাপন করতে পারে, ট্রেনিংটা ভালোভাবে করতে পারে, যেরকম ন্যূনতম দাবি নিয়ে তারা এখানে হাজির হয়েছে। আমি বাংলাদেশ কলেজ অফ মেডিকেল সার্জনদের পক্ষ থেকে তাদের সকল যৌক্তিক দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। সেই সাথে আমি বলতে চাই যে আমরা জানি গত জুলাই আগস্টের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমাদের চিকিৎসক সমাজ এবং মেডিকেল কলেজের শিক্ষার্থীরা যে অবদান রেখেছেন, সেই অবদানের জন্য আমি একজন সিনিয়র চিকিৎসক হিসাবে গর্ব অনুভব করি এবং আমি মনে করি এই জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান পরবর্তী যে সংস্কার কার্যক্রম চলছে, সেই সংস্কার কার্যক্রমের অংশ হিসাবে আজকে চিকিৎসা ব্যবস্থা পিছিয়ে থাকতে পারে না এবং সেই চিকিৎসা ব্যবস্থা এইটাই একটা সুযোগ, এটাই একটা সময় যে আমাদের চিকিৎসাকে আরও গণমুখী করার, আরও চিকিৎসক বান্ধব হাসপাতাল এবং চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট সকল এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে আমি কলেজ অফ ফিজিশিয়ান অ্যান্ড সার্জনদের পক্ষ থেকে, আমার কাউন্সিলের পক্ষ থেকে, সকল ফেলোর পক্ষ থেকে আমি এই যৌক্তিক আন্দোলনে পুনরায় একত্রতা দাবি করছি এবং অনতিবিলম্বে পূর্ণাঙ্গ বাস্তবায়ন, আংশিক নয়, পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।